কথায় বলে, যে গাছ যত বেশি ঝঞ্ঝার দাপট সহ্য করতে পারে সেই গাছের শিকড় তত বেশি শক্ত। সুন্দরবনের ম্যানগ্রোভ দেখেছেন তো? ঝড় বৃষ্টি, নোনা জলের ঢেউ, তবু টিকে থাকে তারা। একই কথা খাটে পুরুলিয়ার পুষ্পরানি মাহাতোর ক্ষেত্রেও। ৭৩তম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে আবার সোনা পেলেন পুষ্পরানি মাহাতো। পুরুলিয়া ১ নম্বর ব্লকের মাহালিতোড়া গ্রামের বাসিন্দা পুষ্পরানি। রুক্ষ মাটির দেশে বাড়ি, অভাব নিত্যসঙ্গী। পাহাড় প্রমাণ আর্থিক বাধা সারাক্ষণ পথ আগলে দাঁড়াতে চায়, তবু খামতি নেই স্বপ্ন দেখায়। দুনিয়ার সব বাধাকে এই মেয়ে হারাতে চায় পাহাড়ের মতো অটল যেতে। সম্বল দুই পা আর পায়ের জোর, সেই জোরে বিশ্বজয় করতে চায় পুষ্পরানি। বাবা সবজি চাষ করেন, কোনো ক্রমে ৫,০০০ টাকা রোজগার করেন, কোনো কোনো মাসে আবার সেটাও হয় না। কিন্তু তাতে কি স্বপ্ন দেখা থেমে যায়? মানবাজার ১ নম্বর ব্লকের কুরুকটোপা কলেজের শারীর শিক্ষা অনার্সের এই ছাত্রী এবার সেকেন্ড সেমেস্টার দেবে। তার পড়াশোনা চালিয়ে যাওয়ার ক্ষেত্রেও আর্থিক অনটন বড় দায়। কিন্তু একরোখা পাহাড় কন্যার জেদ কম নয়। একদিকে অ্যাথলেটিক্স, আরেকদিকে লেখাপড়া, দুই সামলে নিচ্ছেন পুষ্প। গত রবিবার ওই প্রতিযোগিতায় সোনা জিতে সোমবার সকালেই তিনি তার বাড়িতে পৌঁছেছেন। ১৪ থেকে ২২শে জুন যুবভারতী ক্রীড়াঙ্গন আর সাই স্পোর্টস কমপ্লেক্সে হয়েছিল ৭৩তম রাজ্য অ্যাথলেটিক্স championship. ১০,০০০ মিটার দৌড়ে আবারও সোনা জিতলেন পুষ্পরানি মাহাতো। সময় ৪৫ মিনিট ৩০.২ সেকেন্ড। কিন্তু এতে তিনি খুশি নন। পুষ্পরানি চেয়েছিলেন ৪১ থেকে ৪২ মিনিটে তার দৌড় শেষ করতে। তার কথায়, আমার শরীরটা ভালো ছিল না, তাই আমার ১০,০০০ মিটার দৌড় শেষ করতে ৪৫ মিনিটের বেশি সময় লেগে যায়। আগেও বহুবার নিজেকে প্রমাণ করেছেন। গত বছর সেই চ্যাম্পিয়নশিপেই ৫,০০০ মিটারে সোনা জিতেছিলেন। ওড়িশার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়াম পূর্বাঞ্চলীয় জুনিয়র অ্যাথলেটিক্স championship ২০২৪-এ ব্রোঞ্জ জেতেন। ওই বছর জানুয়ারি মাসে ক্রস কান্ট্রিতে পুরুলিয়ায় বেঙ্গল রোড রেস অ্যাসোসিয়েশন ও পুরুলিয়া জেলা পুলিশের এই প্রতিযোগিতায় ৬ কিলোমিটারে তৃতীয় স্থান দখল করেন। ছেলেবেলা থেকেই গ্রামের বাসিন্দা বিষ্ণুপদ মাহাতোর তত্ত্বাবধানে প্রশিক্ষণ নিচ্ছেন পুষ্পরানি। তার ছায়াতেই গড়ে উঠেছে এই পাহাড় কন্যা।
সমস্ত সাফল্যের কৃতিত্ব তিনি দিয়েছেন তাঁর কোচকে। রুক্ষ মাটি, অর্থনৈতিক অন্ধকার, জীবনের অনিশ্চয়তা সব উপেক্ষা করে ধীরে ধীরে এগিয়ে আছেন মানভূম কন্যা। তার নাম পুষ্পরানী। তিনি জানেন আলো আসবেই, দৌড়ে শেষে একদিন ভিক্টরি ল্যাপটা তারই হবে। কেবল পদক জয় নয়, তার প্রতিটা জয় আসলে প্রতিকূলতাকে হারানোর উদযাপন। পুরুলিয়ার পুষ্পরানীর লড়াই বহু ছাত্রছাত্রীর কাছে আজ উদাহরণ। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।